Good morning guys, welcome back to our channel Bisaka Vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি একটু আলু ভাজা করতে, আর কালকের যে ভাতটা ছিল ওটাকে একটু জল ভাত করতে, মানে আমাদের যেটা বলা হয় ফেনা ভাত। তো এই যে করা হয়ে গেছে, বড়দা আর আমার বর আমার ছেলে বসে পড়েছে খেতে। তো আমি খাবো না, কারণ সকালবেলা চা খেয়েছি তো একটু পেটটা ভারী ভারী মতন আছে। তো এদিকে আমার বর পুঁই শাক কেটে দিয়েছিলো, সে দেশ থেকে নিয়ে আসা পুঁই শাক, তো সেটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর একটা পরোটা ছিল সেটাকে একটু গরম করে নিলাম, গরম করে সেটাই আমি খাওয়ার চেষ্টা করলাম, মানে খেয়েছিলাম আর কি। তো যাই হোক, এখানটা পরোটাটা গরম করে রেখে নিয়েছি। দেন নিয়ে দুপুরবেলা রান্নাবান্না আমার বর সমস্ত আনাজপত্র কুটে কাটে দিয়ে চলে যাচ্ছে। তো আমার বর যাচ্ছে চুল কাটতে, তার মধ্যে বরদাও বললো যে আমিও যাই গিয়ে একটু দাড়িটা সেভ করে আসি। তো আমার ছেলে জেদ ধরেছে আমি যাবো, তো বরদা বললো চ ওকে নিয়ে চ, বৌমা রান্নাবান্না করুক। তো এখানটা এই যে আলু ভাজা কিন্তু অলমোস্ট আমি বসিয়ে দিয়েছি। তো আলু ফুলকপি আর চিংড়ি মাছের একটু ঝোল মতন হবে, আর একটা চচ্চড়ি হবে, যেটা আমাদের বাঙালিদের চচ্চড়ি বলা হয়। তো যাই হোক, এখানটা আলু ভাজাটা ভেজে নিচ্ছি। আর আমি এখানটায় বলার চেষ্টা করছি, আমার একটা ছোট্ট ফুলটপ মতন নাকে ছিল, এত ব্যথা হয়েছে গাইস কী বলবো। তো ওটাকে চেঞ্জ করে এটাই পরে নিয়েছি রিং টাইপের, যেটা এবারে করে আমার বর আমাকে কিনে দিয়েছে। আর গাইস স্প্রাইট যদি আমার ঘরে থাকে তো আমি সিরিয়াসলি বলছি, মানে পুরো একদিনে আমি চার লিটার স্প্রাইট খেয়ে নেবো। বাট এই যে কোকো কোলা পেপসি এসব আমি খেতে পারবো না, কারণ আমি খেতে পারি না। তো কালকেই যখন দোকানে গেছিলাম বরকে একটা স্প্রাইট আনতে বলেছিলাম, তো এনেছিলো, সেটা বোধহয় আজকের মধ্যে শেষ করে ফেলবো। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না বসানো হয়ে গেছে। আর এই যে রান্না করতে করতে চেয়ারে বসে পড়েছি। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার চলছে পিরিয়ড টাইম, আর এই যে তিনটে দিন আমার কি কষ্টে কাটে সিরিয়াসলি, এটা একটা মেয়ে ছাড়া কেউই বুঝতে পারে না। আর এখন বাজে একটা তিন, মানে কি বলবো, আমার এখনও রান্না হয়নি আর আমার বররাও এখনও আসেনি। তো চলো, মানে রান্না হয়ে গেছে, শুধু চচ্চড়িটাই বাকি আছে, তো সব কিছু ডান। তো আমার এত কোমর যন্ত্রণা করছিলো যে গিয়ে শুয়ে পড়েছি, আর বরদা কাজ করতে করতে ল্যাপটপ ওইভাবেই রেখে দিয়ে চলে গেছে। তো আমি আর হাত দিলাম না, কারণ যেসব বিষয় বুঝি না সেসব বিষয়ে হাত না দেওয়াটাই ভালো, তাই না? তো একটুখানি কোমরটাকে ফাটানোর চেষ্টা করছি, কারণ প্রচণ্ড কোমর যন্ত্রণা করছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম রান্না করতে করতে, তারপর শুয়ে থাকতে থাকতে আমার চোখে একটা জিনিস পড়লো, যেটা কিনা আজ মানে আমার তিন দিন আমার বরের ছুটি ছিল, শুক্র শনি, এই শনি রবি সোম, তিন দিন ছুটি ছিল। তো ওনার এটা করার কথা ছিল, আর উনি যেটা করেনি আজও অবধি না। তো এই যে পাখাটায় প্রচণ্ড ময়লা হয়েছে গাইস, তো আমি বরকে বলে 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 পারি না আর। তো নিচে একটা বড় স্টুল আছে, রং করা যে স্টুল না, তো ওর অফিসে আছে, তো আমি বলেছিলাম এনে দেবে তো আমি করে নেবো, ওই ওপরের ওইগুলো গুছিয়ে নেবো, ফটো ফ্রেমগুলো একটু মুছে নেবো, কারণ যেহেতু আমি একটু বেটে, তো আমার সেরকমভাবে খাটের উপরে চেয়ার দিয়ে উঠলেও হাত পাই না আমি। তো ওনাকে বলেছি, উনি করেও না, এনেও দেয় না, শুধু বলে আমি করে দেবো, আমি করে দেবো। তো জানি না কবে করবে। তো যাই হোক, এখানটায় এইগুলো একটু দেখার চেষ্টা করছিলাম, এই যে ওপরে ওইগুলো এক সাইডভাবে করে দিয়ে আর এ করে দিয়ে মানে সাইড করে একটু কাপড় টেঙে দেওয়ার মতন, কারণ ওপর দিকে দেখলে না কেমন একটা লাগে, অদ্ভুত টাইপের লাগে। তো চলো এইভাবেই থাক, আমি যাই চান করে আসি। তো চান করে চলে এসেছি, আর চান করে একটু রেডি হয়ে গেছি। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, যেটা মানে এটা কার কার সাথে হয় অবশ্যই আমাকে কমেন্ট করো। তো চান করে উঠে যে মাথা ছানা জিজ্ঞেস, দেখো প্রচুর পরিমাণে চুল উঠছে, প্রচুর। সকালে ছানো, বিকালে ছানো, সন্ধে ছানো, যখনই ছানো এরকম চুল উঠছে, কেন আমি বুঝতে পারছি না। তো আমার প্রচুর হেয়ারফল হচ্ছে। তো আমার বরকে বলছিলাম আমি একটু ডাক্তার দেখাবো, বলছে হ্যাঁ ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার ফাক্তার দেখাতে হবে না। তো যাই হোক, এইভাবেই টাকলা হয়ে যায়, ন্যাড়া হয়ে যায়, আর কী করবো তাই না। তো এই যে চুলটাকে আবার একটু দয়ার শরীর দিয়ে একটু গুছিয়ে নিলাম, যদিও বা অনেক চুল হয়েছে এই কদিনে আমার এসে। তো আমি চুল গুছিয়ে রাখি, আমি চুল ফেলি না, থালা বাসন নিয়ে নিই বা বিক্রি করে দিই এরকমই। তো এর আগের বারেও চুলটা আমি নিয়ে যাইনি, রেখে গেছিলাম। আর তার আগের বারে আমি নিয়ে গেছিলাম পুরো পঞ্চাশ গ্রাম চুল, মানে বুঝতে পারছো। তো এখানটা আমি শুয়ে পড়েছি, আর ওদিকে দেখছি গ্যাস বন্ধ করেছি কি না, তো সব কিছু বন্ধ। এবার আমি শুয়ে শুয়ে একটু সিরিয়াল দেখি। তো দেন এটা হলো সন্ধে সাড়ে ছটা, মানে সাড়ে সাতটা কি সাতটার দিকের ভিডিও। খাওয়া দাওয়া করে আমরা সবাই শুয়ে পড়েছিলাম। আমরা আমার বর গেছিলো ওই যে চুলের কালার করতে, তো ওই দেখো আমার ছেলে মিচি মিচি আমার বরের একটু দুধু খেয়ে নিল, মানে কি বলবো। তো আমি এখানটায় ক্যামেরা করছি। তো এই যে ফোনটা আমার কাছে আগে ছিল, এই ফোনটা রেডমি এইট আর, আর এটা হলো কি বেশ আমি ঠিক জানি না। তো এই ফোনটা আমার কাছে ছিল আগে। তো এর ভিডিও কোয়ালিটিটা আর ওর ভিডিও কোয়ালিটিটা আমি একটু আমার বরকে বোঝানোর চেষ্টা করছিলাম, তো বলছে যথেষ্ট মানে ভালো। আর মায়ের কাছে আগে যে ফোনটা ছিল ওই যে ওই ফোনটার ক্যামেরাটা পুরো অরিজিনাল ক্যামেরা। তো এখানটায় আমার বর কিছু করছে, আর আমার ছেলে বলছে দাও দাও ইয়ামি দাও আমি এরকম করছে কিছু। ওই যে কলা তো ভর্তা নিয়ে নিয়েছে, আর ওর বাপটা দেখো কি চিল্লায় গাইস, এত চিল্লায় বলার মতন না। তো এই যে বর্দা বলছে আরও একটা আছে, নে নে নে। তো ওই যে ওটা ফের নিয়ে নিয়েছে ফের, মানে এর কীর্তিকলাপ দেখলে না হেসে হেসে গড়াগড়ি খাবে। তো ওটা বলছে দাও, আমি আবার বললাম না বলো ওটা তুমি খাও, বলছে ও তুমি খাও ঠিক আছে। তো দাদা বলছে না আমি খাবো না, তুই খা কুকুর, এরকম হচ্ছে আর কি। তো তারপরে আমার বর যে কালারটা করে সেটা আমি দেখছিলাম, আর আমার ছেলে বলছে মামি কাকা পটি করেছে, মানে কাক পটি করে দিয়েছে। আর বলছি ইস নোংরা, অ্যা ঝেড়ে দে ঝেড়ে দে, ও আবার ঝেড়ে দিচ্ছে মাথায়, আর আমি একটু হাত বুলিয়ে দেখাচ্ছি। তো অ্যাকচুয়ালি আমার বর করতে চেয়েছিল একটু হোয়াইট টাইপের, তো এটা হয়ে গেছে ব্রাউন কালার টাইপের, তো এই কালারটা ও চায়নি। তো যাই হোক আমার বর বললো এটাকে আবার কালার করে নেবো, তো দেন এটাকে আবার রাত্রেবেলা কালার করে দিয়েছিলাম আমি। মানে কি বলবো, এই অবস্থা চলছে আর জীবনে আর কি। দেখো ঝেড়ে দিচ্ছে, বলছে যা যা যা।
তো কী করছে দেখো আমার বরের মাথাটাকে, মানে মাথা পাগলা করে দেবে এই একটা ছেলে, মানে পুরো মানে মাথা খারাপ করে দেওয়ার মতন কাজ বাজ। তো দেখো ও কলা কলা খাচ্ছে, কলার ছাল ছাড়ায়নি, তারপরে আবার আমার বর ছাল ছাড়িয়ে দিল। তো যদি বা ও কোনো দিন এরকম করে না, তো দেখো ওই দেখো থুতু দিয়ে দিচ্ছে। আমার বর বলছে এই থুতু দিচ্ছিস? বলছে না না। তো ও আবার বরদা হাঁকি দিচ্ছে, ও আবার এরকম করছে, এই বলবি না তেজ উঠে গেছে, দেখো এই দেখো তেজ উঠে গেছে, এদিক ওদিক ছুট মারবে, এদিক ওদিক ছুট মারবে, শুধু এদিক ওদিক ছুট মারছে, এদিক ওদিক, মানে ও তেজ উঠে গেলে তো একবার ওদিকে যায় একবার এদিকে যায়, বাইরে গেছে। আমি বলছি যাস না বাবা হ্যালোউইন আছে, তো আর গেল না। তারপরে এই যে চলে যাচ্ছি আমরা একটু দোকানের দিকে। তো কী নিতে যাচ্ছি আমি নিজেও জানি না, নিতে যাচ্ছি কি জানো, কাবাব মশলা আর একটু টুকটাক যা লাগে আর কি। তো একটুখানি ফুলকপি রাখা ছিল, তো আমার বর বললো ওটাকে একটু কাবাব করি। আর সন্ধ্যের দিকেই কেমন যেন ভাজা পোড়া খেতে ইচ্ছে হচ্ছে বরদার আর আমার বরের। আমি যদি বা বেশি খাই না, ওগুলোকে একটুখানি মানে সাইড করে চলার চেষ্টা করি। তো আমার বর ওদিকে গাড়ি বের করছে, এখানটায় দাঁড়িয়ে আছে, আর আমি লাইটের মধ্যে ফ্লাক্স অন করে দিয়েছি, যার জন্যে ক্যামেরাটা মানে লাইটটা এরকম কাঁপছে। তো আমার বরকে আবার জিজ্ঞাসা করলাম, তো আমার বর বলছে কই দেখি, বললে লাইটটা বন্ধ করে দিই, তারপর খুব সুন্দর ভিডিও হচ্ছিলো। তো যাই হোক ক্যামেরাটা খুব সুন্দর, ভিডিও কোয়ালিটিটাও খুব সুন্দর। তো দেন আমরা চলে এসেছি এই যে মন্দিরে, মানে দোকানে, তার পাশে একটা ছোট্ট গণেশ মন্দির আছে। তো আমার ছেলে বলছে মামি যাবো, আমি তো যা। ও আবার একটুখানি গিয়ে এসে কি বলছে না, বলছে ও মা মা হাতি ঠাকুর। আমি বলি না ওটা হলো গণেশ ঠাকুর। বলছে ও গণেশ ঠাকুর? আমি বলি, হ্যাঁ। তো ও আবার গেল একটুখানি নমো করার জন্য। তো এদিকে আমার বর দাঁড়িয়ে আছে নেওয়ার জন্য, এই দেখো। আর এদিকে চলে এসেছি আমরা প্রায় ঘরে। ঘরে এসে এই যে আমার বর কাবাব মশলা দিয়ে মাখাচ্ছে, বেসন কাবাব মশলা এসব দিয়ে মাখাচ্ছে, মাখিয়ে ভাজবে। সো ভালো লাগে, বাট কী হয় না ওই যে ফুলকপি গ্যাসের রুগীরা এটাকে সাইড হয়েই চলবে। আর আমার একটুতেই প্রচণ্ড গ্যাস ধরে নেয়, ওই জন্য আমি এটাকে একদম মানে সাইড হয়ে চলার চেষ্টা করি। তাও একটুখানি খেয়ে একটা দুটো খেয়েছিলাম। তো আমার বর এখানে আমার বলাতে একটা লঙ্কা ভেজেছিল, বাট আমি খাইনি। একটা আলু আলু পকোড়াও করেছিল, সো আমি খাইনি, কারণ এমনি শরীরটা একটু কেমন ম্যাদম্যাদে টাইপের করছে। আর সন্ধেবেলা ঘুম থেকে উঠেছি তো কেমন যেন একটা অস্বস্তি বোধ লাগছে। তো এই দেখো আমার ছেলে আর আমি এখানে বসে বসে কার্টুন দেখছি। তাই আমি ভাবলাম একটুখানি ভিডিও করি, তো ও বেশ গেল করে, আর ওর সামনে ভিডিও অন করলে তো অনেক রকম কথা বলে। তো দেন এখানটায় খাওয়া দাওয়া জোগাড় করে ফেলেছি। তো রাত্রের যে সরি দুপুরের যে রান্না ছিল ফুলকপি আলুর ঝোল, চচ্চড়ি, রসম, আর ওই যে বিকালবেলা যে ভাজাভুজি করলো ওইগুলো। তো আমার বর এখন কার্টুন খুঁজে বেড়াচ্ছে। খাওয়া দাওয়ার সময় যে কার্টুনটা লাগে আমাদের, এটা সবাই জানে। তো এই যে আমাদের বিছানা করা হয়ে গেছে, এবার বিছানাপত্র করে নিয়েছি, এবার ঘুমিয়ে পড়বো। তো চলো এরকম আমার ছেলে কেমন জাম্পিং জাপাং করছে। তো চলো ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করো। তো চলো বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, good night friends, bye bye.